শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওটি তৈরি করছি রোমানিয়া এবং ক্রোয়েশিয়া থেকে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে রোমানিয়া ক্রোয়েশিয়া আপনারা যারা রয়েছেন তারা পর্তুগালে কিভাবে এসে বর্তমানে স্থায়ী হতে পারবেন, কারণ বিশেষ করে পর্তুগালের সরকার যে লিগ্যাল এন্ট্রি বা সেফ এন্ট্রির বিষয়টি বন্ধ করে দিয়েছে এবং কাগজ সেভাবে পাওয়া অনেকটাই কঠিন হয়ে গেছে বা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে রোমানিয়া এবং ক্রোয়েশিয়া থেকে কি কি উপায় আপনারা বর্তমানে পর্তুগালে আসতে পারবেন এবং আপনারা যদি রোমানিয়া থেকে ইতিমধ্যে পর্তুগালে আসার পরিকল্পনা করেন তাহলে কি কি বিষয় আপনাদের জানা প্রয়োজন সেটি নিয়ে ভিডিওটি তৈরি করছি। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। শুরুতে বলে রাখি যে দর্শক, পর্তুগালে কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে আমরা দেখতে পেয়েছিলাম যে তেইশ বাই দুই হাজার সাত, যেটি আসলে এইটি নাইন পয়েন্ট টু এবং এইটি এইট পয়েন্ট টু এবং এইটি নাইন, এই যে ধারাগুলোর মাধ্যমে খুব সহজেই পর্তুগালে বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের অভিবাসীরা কিন্তু খুব সহজেই রেসিডেন্স কার্ড লাভ করেছিলেন এবং তার পরবর্তীতে তারা সহজেই পাঁচ বছর বৈধভাবে বসবাসের পরে পাসপোর্ট লাভ করেছিলেন। তবে বর্তমানে কিন্তু সেটি সরকার পুরোপুরি বন্ধ করে দিয়েছে এবং রোমানিয়া থেকে বিশেষ করে রোমানিয়া এবং ক্রোয়েশিয়া থেকে প্রচুর সংখ্যক বাংলাদেশিরা তারা বিভিন্নভাবে পর্তুগালে এসে পৌঁছেছিলেন এবং তারা কিন্তু তারা যে রেসিডেন্স কার্ডও পেয়েছেন অনেকেই। তো সেক্ষেত্রে অনেকে ভিসা সহ এসেছেন, অনেকে ভিসা ছাড়া এসেও কিন্তু কার্ড পেয়েছিলেন। তো বর্তমানে কিন্তু এই নতুন পরিবর্তনটি ঘোষণার পরে এখন আর রোমানিয়া থেকে আপনারা কিন্তু আসলে আর কোনো সুযোগ নেই। তো এটি রোমানিয়া থেকে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই খুব ভালোভাবে আপনারা চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেবেন। যদি আপনারা মনে করেন যে পর্তুগালে এসে স্থায়ী হবেন তাহলে আসলে এটি এখন আর আপনাদের জন্য সম্ভব হবে না, কারণ পর্তুগালের যে আইনটি ছিল বা যেটির মাধ্যমে আসলে খুব সহজেই রেসিডেন্স দেয়া হতো সেটি এখন আর চালু নেই। তো এখন আপনারা যারা রোমানিয়া এবং ক্রোয়েশিয়াতে রয়েছেন আপনারা কিন্তু যদি আপনারা ইউরোপে মুভ করার পরিকল্পনা থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রান্স, স্পেন বা ইটালির মতো দেশগুলোর ব্যাপারে চিন্তা করতে পারেন। তবে আপনাদের যদি কারো পরিকল্পনা থাকে পর্তুগালে এসে আগের মতো আপনারা কাগজ পাবেন সে ধরনের চিন্তাভাবনা থাকে, তাহলে আমি বলবো যে এটি শুধুমাত্র আপনাদের সময়ের অপচয় হবে এবং পর্তুগালে এসে কিন্তু আপনাদের আর এখন কোনো সুযোগই নেই। তো এখন আমি এটি কেন বলছি, কারণ স্ট্রিক্টলি যদি এটি আপনারা দেখেন, আগে যদি আপনাদের কোনো মাধ্যমে পর্তুগালের কোনো প্রসেস খোলা থাকে অথবা পর্তুগালে যারা আগে এসে প্রসেস খুলে ফেলেছেন অথবা সেফ এন্ট্রি করতে পেরেছেন তারা কিন্তু কাগজ পাবেন, তবে নতুন করে আর এভাবে এসে এটি আর সম্ভব হবে না। তো এখন আপনারা যারা সেখানে রয়েছেন বৈধভাবে কিভাবে আপনারা পর্তুগালে স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে সেটি একটি সুযোগই রয়েছে, সেটি হচ্ছে যে ওয়ার্ক পারমিট যদি আপনারা পেতে পারেন, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটের পর্তুগালে যদি আপনারা কোনো একটি জায়গা থেকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন তাহলে রোমানিয়া থেকে আপনারা পর্তুগালের যে দূতাবাস রয়েছে সেখানে সেই ওয়ার্ক পারমিটের আন্ডারে আপনি ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখান থেকে ভিসা নিয়ে কিন্তু যদি আপনি পর্তুগালে আসেন তাহলে যেদিন থেকে আপনার পর্তুগালের সেই ভিসা ইস্যু হবে সেই পর্তুগালের ভিসার যে দিন থেকে ইস্যু হবে সেই দিন থেকেই কিন্তু আপনার পাসপোর্টের সময় গণনা হবে এবং পর্তুগালে আপনি সেভাবে এসে কিন্তু অলরেডি আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট সেই ভিসার মধ্যে দিয়ে দেওয়া হবে এবং সেই অ্যাপয়েন্টমেন্টে গেলে আপনার আপনি কিন্তু রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। তো এই ওয়ার্ক পারমিটই শুধুমাত্র একটি উপায়। আপনারা যারা বর্তমানে ক্রোয়েশিয়া বা রোমানিয়ার মতো দেশগুলোতে রয়েছেন, স্থায়ীভাবে বা লিগাল ওয়েতে পর্তুগালে এসে স্থায়ী হওয়ার জন্য ওয়ার্ক পারমিটের মাধ্যমে কিন্তু আপনারা এখন শুধুমাত্র আসতে পারবেন। ট্যুরিস্ট ভিসা অথবা অন্য কোনো মাধ্যমে বিভিন্ন দেশ হয়ে পর্তুগালে এসে এখন আর আপনাদের কোনো পথ খোলা নেই পর্তুগালে স্থায়ী হওয়ার। তো এই তথ্যটি জানিয়ে রাখলাম, কারণ অনেকেই রোমানিয়াতে আসছেন এবং রোমানিয়া থেকে তারা ইউরোপের অন্যান্য দেশে মুভ করতে চান। তবে আপনাদের জন্য ফ্রান্স, ইটালি বা যে স্পেন, তো এই দেশগুলো আপনারা একটি অপশন হিসেবে রাখতে পারেন। তবে পর্তুগালে ওয়ার্ক পারমিট বা লিগালি এসে স্থায়ী হওয়ার জন্য ওয়ার্ক পারমিট ছাড়া এখন আর সরাসরি কোনো সুযোগ খোলা নেই। তো আপনাদেরকে যারা রোমানিয়া থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন কোনো আপডেট জানার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আর যদি এই বিষয়ে স্পেসিফিক কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে ভিডিওতে লিখে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেগুলো উত্তর করার। ধন্যবাদ সবাইকে।